খেয়াল করে দেখেন তো যে এই যে টোকাই যাদেরকে টোকাই বলে যে টোকাই হাসনাত সার্জিস এদের মুখের ভাষাটা কেমন এরা যেমন কেমন অনেক বড় বড় করে মানে যখন কথা চোখ বলে আপনার মনে হতে পারে যে মনি মনি চোখের থেকে বের আসবে এইভাবে কথা বলে এইভাবে কথা বলে চোখগুলো অনেক বড় বড় কথা বলে খেয়ে ফেলবো মেরে ফেলবো ভেঙে ফেলবো তাদের এখন পথের কাটা বিএনপি যেমন আপনার ইলেকশনের কথা বলছিল রাজনীতির কথা বলছিল তারা নির্বাচন চায় এই ঘটনাটা যখন ঘটছিল তখন চূড়ান্ত তাদেরকে ভয় দেখানোর জন্য করলো কি বত্রিশ ভাঙচুর করলো বত্রিশ ভাঙচুর করার পরে বিএনপি কিন্তু নির্বাচন নিয়ে এখন একদম চুপচাপ আছে একটা ভয় দেখানো গেছে কিন্তু ছাত্রদলের দলের ছেলেদের পেছনেও আপনার তাদের এই আক্রমণ থামেনি নানান ভাবে যদি আবার ছাত্র দলের ছেলে পেলে আবার আমাদেরকে নানান ভাবে গালি করে সব সবকিছুতেই সেটা করলো ছাত্র দল কিন্তু এক ধরনের কোন ঠাসা না ছাত্র দলকে কোনটাশা করা আপনি আমি জানিনা আপনি জানেন কিনা আমার ব্যক্তিগত ভাবে আমি ব্যক্তিগত ভাবে আরকি ছাত্র দলের অনেক ব্যক্তিগত ভাবে চিনি পরিচয় আছে একই সমাজেরই তো মানুষ আর তো তাদের অনেকেই আমার কাছে ব্যক্তিগত ভাবে অনেকে ছাত্র দলের অনেক ছেলেপেলে আছে যারা ব্যক্তি নিজু মজুমদার কে ভাবে পছন্দ করে লন্ডনে যখন দেখা ঠাকাতে হয় বলে যে দাদা আপনার আপনার রাজনীতি আলাদা আমরা আপনাকে রাজনীতিকে আমরা সমর্থন করি না কিন্তু আমরা পছন্দ করি একটু যুক্তি দিয়ে কথাবার্তা বলেন আপনি বিভিন্ন টক শোতে যান অ্যাপ্রিসিয়েট করে সবাই না কিছু তো আমি তাদেরকে একটা জিনিস বললাম যাচ্ছা আপনাদের দলের যিনি প্রধান আপনারা তো দাবি করছেন তিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন একটা ফোর্স ছিল আমরা অনেক ইতিহাস ব্যতী রেখে তিনি মুক্তিযুদ্ধ করেছেন এই কথা তো আমরা বলি অল দা টাইম তাহলে আপনাদের এরকম একটা দল কিভাবে রাজাকারদের সাবস্ক্রাইবার হয় কিভাবে আপনারা প্রমোট করেন তখন আমাকে লন্ডন আমাকে বলতো যে ভাই আমাদের কিন্তু একটা বড় ধরনের উইংস আছে বিএনপির ছাত্র দলের বিশেষ করে ছাত্র দলের আছে যে জামাত বিরোধী তাই বললাম যে দেন বলে দেখেন এখানে তো জামাতের পক্ষেও লোকজন আছে তা আমরা বললাম যে কোন কোন ঠাসা পক্ষ বলে আমার কাছে মনে হয় ছাত্র দলের ক্ষেত্রে ওরা সবসময় দাবি করে যে শিবির কোন ঠাসা কারণ ছাত্র দলের হোল ছাত্র দলের ওরা অল দা টাইম শিবির বিরোধী রাজনীতি করেছে আপনি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রাজনীতি সম্পর্কে জানান আপনি জানেন এখন শিবির সেখানে ঢুকতে পারছে আগে কিন্তু আপনার ছাত্রলীগ ছাত্র দল তারপরে বাম দল সবাই মিলে একটা দলের ব্যাপারে একমত ছিল সেটা হচ্ছে শিবির ইউ নো ইট যেটা এবার ভেঙেছে সো ছাত্র দলের মধ্যে এই ব্যাপারগুলো আছে ফল ছাত্র দলের উপরে যে একটা আঘাত আসবে এটা আমি অনুমান করেছি এমনকি বিভিন্ন মানুষকে আমাদেরই বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে যখন আমাদের জুম মিটিং টিটিং হয় সেগুলোতে আমি বলেছিও যে এরা মূলত প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি গুলোকে তারা বিশিয়ে রাখবে তারা একে মারো তাকে ধরো ওই যে কবিতাটার মতো হবে যে ওরা আমাকে মারতে এলো আমি কোনো প্রতিবাদ করিনি আমি তো ওই দলের ছিলাম না তখন ওকে যখন মারতে আসলো তখন আর কেউ প্রতিবাদ করেনি কেন সে ওই দলের ছিল না এইভাবে মারতে মারতে একটা পর্যায়ে যিনি একেবারে প্রতিবাদ করেন নাই কখনো তাকে একা মারতে আসলো তাকে দেখলো যে তাকে বাঁচানোর কেউ নেই সুতরাং এই কুয়েটে যে এই ঘটনাটা হবে এই বৈষম্য বিরোধী এরা আসলে মূলত প্রচন্ড ফ্যাসিস্ট আমি যে হিটলারের বাহিনীগুলো যেরকম ভাবে কথাবার্তা বলতো মেরে ফেলো কেটে ফেলো এটা চলবে না ওইটা বন্ধ করতে হবে একে মারতে হবে আপনি চিন্তা করতে পারেন এই এরা আপনার পুলিশ কারো বাসা সার্চ করতে যাচ্ছে এরাও হুরহুর হুর করে ওই বাড়িতে ঢুকে যাচ্ছে সোনা গয়না টাকা পয়সা মূল্যবান জিনিসপত্র নেওয়া তারপরে সেখানে মার ধর এরা করছে এরা নাকি ছাত্র এরা পড়ালেখা কখন করে আমি কিন্তু জানি না এরা দিনের পর দিন এই গত পাঁচই আগস্টের পর থেকে ইনফ্যাক্ট পাঁচই আগস্টের আগের থেকে জুলাই থেকে মনে হচ্ছে এক দল আপনার কি বলবো ওই যে হাঙ্গি বেবুন ওই যে অনেকদিন অভুক্ত অভুক্ত থাকে না কিছু কুকুর থাকে যাদেরকে একটা অনেকদিন ধরে আটকে রাখলে কুকুরের মাংস দেখালে মাউ করে তাদের মনে হচ্ছে অনেকদিন ধরে অভুক্ত অনেকদিন ধরে এরা রক্তের নোনতা স্বাদ পায় না উঁচু দড়কমের খুনে একটা মেন্টালিটি ছেলেপেলর গুলো দেখলাম আমি আপনাকে এইটাও বলি এদের পরিণতিটা কি হবে জানেন এদের পরিণতি হবে এদেরকে পিষে ফেলবে সাধারণ মানুষ আমি আজকে একটা ভিডিওতে দেখলাম রিকশালাকে গিয়ে বলছে যে ওই লোক নাকি ছাত্র এই করে আউলিক করে রিকশালার ভাড়া নিয়ে বা কিছু একটা নিয়ে সমস্যা হ্যাঁ আপনি আউলিকের মতো কথা বলেন রিকশালা ক্ষেপে গেছে

আচ্ছা আপনাকে আর কথা বলি সেটা হচ্ছে নাগরিক কমিটি সারা বাংলাদেশে কমিটি করতে যাচ্ছে এবং সেটা নিয়েও এক ধরনের উত্তেজনা দেখা দিয়েছে বলা হচ্ছে যে একজন উপদেষ্টা পদত্যাগ করবেন কিন্তু বাকি যারা রয়েছেন উপদেষ্টা মন্ডলীতে তারা পদত্যাগ তারাও তো সেই একই মতাদর্শের একই গ্রুপের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন তবে এই কমিটি নিয়ে কিন্তু সারা দেশে এক ধরনের উত্তেজনাও চলছে গ্রুপিং হয়ে গেছে এবং কেউ কেউ কমিটি থেকে পদত্যাগ করছে সেটাও আমরা শুনতে পাচ্ছি এই নাগরিক কমিটির ভবিষ্যৎ আপনার কাছে কি মনে হচ্ছে কোনো ভবিষ্যৎ নাই এগুলো হচ্ছে অনেকটা ধরেন মুক্তিযুদ্ধের সময় আহ ওই শান্তি কমিটি তারপরে হচ্ছে যে রাজাকার আলবদর বদর আল শাম শাহিন ফৌজ এদের কোনো ভবিষ্যৎ ছিল এরা মুক্তিযুদ্ধের নয় মাস মনে করেছে যে এই দেশ তো আমরাই পাকিস্তানি থাকবে হাতমে বিড়ি মুমে পান লোরকে লেঙ্গে পাকিস্তান বলতো না এখন তাদের এই বৈষম্য বিরোধী থেকে আপনার অনেক ছোট ছোট উপদল আছে যেমন অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন বের করেছে ইনকেলাব পার্টি আছে ইনকেলাব জিন্দাবাদ বলে দেখি নানান ধরনের এগুলো আছে মানে বিহারি চৈনিক বাম এটা সব একত্রিত হয়ে নানান রকমের আজকে দেখলাম যে বৈষম্য বিরোধী আবার আরেকটা পার্টি হয়েছে স্টুডেন্ট ফার্স্ট আবু বকর মজুমদার নামে এক ছেলে ছিল সে আর একটা পার্টি করেছে যে ওর নাম যেন কি আব্দুল কাদের ওদের আরেক সমন্বয় গেছে তাকে নিয়ে সুতরাং এদের আমি কোনো মানে এদের তো আসলে ধরেন ওইভাবে রাজনৈতিক প্রজ্ঞা নাই রাজনৈতিক প্রজ্ঞাটা কি বাংলাদেশের রাজনীতি একটু ডিফারেন্ট রাজনীতি আমার কাছে মনে হয় এখানে এন্ড অফ দ্য ডেতে আওয়ামী লীগ এবং বিএনপি কে বিট করা যেকোনো দলের জন্য একটু টাফ এই কারণে কারণ আওয়ামী লীগ তো একটা স্থায়ী দল একটা দীর্ঘ লম্বা সময়ের বিএনপি অনেক পরে যদিও তারপরে বাংলাদেশে তাদের একটা অবস্থান হয়েছে থেকে যদিও তাদের ভোটের রেশিও কম একটা সুইঙ্গার ভোটার যারা আছে তারা প্রতি বছরই ইলেকশনের সময় নির্ধারণ করে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না আদারওয়াইজ বিএনপির একটা ভোট তো আছে ভোট ব্যাংক তো আছেই স্বাভাবিকভাবে প্রতিষ্ঠিত দল কিন্তু প্রসঙ্গটা এটা না প্রসঙ্গটা হলো যে আপনি যদি মহল্লায় পাড়া এলাকায় ইউনিটে ইউনিয়নে মহকুমা যেখানে যান আপনি বিএনপি আওয়ামী লীগ পাবেন এই ছাত্রদের এই যে ছাত্র নামের এই জঙ্গিদের এদের তো কোনো ধরনের ওই ব্রাঞ্চ গুলো নাই ওই ধরনের পলিটিক্যাল যে আমি কি বলবো যে গাঁথনি গাঁথনি শুড বি এ গুড ওয়ার্ড ওদের কোনো পলিটিক্যাল গাঁথনি নাই তো তাকে মারতে হবে বত্রিশ নম্বরের মতো ঐতিহাসিক বাড়ি আপনি ভেঙে দিয়েছেন মানে কল্পনাতীত সব ঘটনা আপনি বঙ্গবন্ধুর সমাধি ভাঙতে যাবেন আপনি এইটার হুমকি দেন সেইটার হুমকি দেন প্রতিদিন বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না করবে এই করেছে করেছে সেই আপনি প্রত্যেকের গলা চাপ দিয়ে ধরছেন সুতরাং আমি এদের কোন ভবিষ্যতই নেই ভবিষ্যৎ অনেকবার বলেছি যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে হ্যাঁ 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 গ্রামের রাজনীতি আপনাকে ধন্যবাদ আমরা জি স্যার জি সান এআর যত মুখে বলুক সব কিছুতে আওয়ামী লীগ ছাত্র খুঁজে পাই এই হলো আওয়ামী লীগ ও ছাত্র লীগের সার্থকতা আচ্ছা ধন্যবাদ আপনাকে আপনার মন্তব্যের জন্য আমরা খন্দকার ইলিয়াস লিখেছেন চট্টগ্রামে চরম উত্তেজনা কমিটি নিয়ে ধন্যবাদ খন্দকার ইলিয়াস আর আব্দুর রহমান স্যার এটা কেমন দেশ রাজ ছাত্র রাজনীতি নিষিদ্ধ আবার তারাই ছাত্র রাজনীতির দল গঠন করছে ছাত্র সমাধানটা এই পার্টিকুলার এই যে ভদ্রলোক যে আব্দুর রহমান সাহেব যে কথাটা বললেন আব্দুর রহমান সাহেবকে একটা আমার পক্ষ থেকে একটা ধন্যবাদ তাকে আমাকে দিতে হবে খুবই বুলস আই খুবই ভালো দেখেছে আপনি যদি এদের নয় দফাটা একটু পড়েন নয় দফার সেকেন্ড বা থার্ড বা ফোর্থ দফা আমি আজকে পড়ছিলাম সেখানে লেখা আছে যে সমস্ত ইনস্টিটিউশন থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে তো যেই দাবি তুলে তারা এই আন্দোলন করেছে নিজেদের দাবি মানছে না তো একটা সাধারণ জনতা প্রশ্ন উঠাক যে ভাই আপনারা যে নয় দফাতে লেখলেন যে বাংলাদেশের সমস্ত ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে তাহলে আপনারা ছাত্র রাজনীতি কিভাবে করেন এই যে আয় রাজুতে আয় বলছেন এটা তো ছাত্র রাজনীতি করতেই বলছেন আপনার মাথায় প্রশ্ন আসে না আপনি তো কানাডাতে থাকেন আমি তো ইংল্যান্ডে থাকি

কখন জি এটা বিস্ময় করে আর কি জি জি জান্ন জয়া তিনি লিখেছেন আজ খুলনা খুলনায় শিবির আর ছাত্র দল মানাবানি করলো কিন্তু প্রায় সকল মিডিয়ায় আসল সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদের সংঘর্ষ তা তো না ওই যে সকল মিডিয়া চিবিরা ছাত্রদল করছে কিন্তু মিডিয়া এসছে সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের সংঘর্ষ ধন্যবাদ আপনাকে সজীব ওয়াজের জয় ফ্যান্স সমন্বয়ক ব্রেকেটে মূল নাম সুরা সদস্য এদের প্রধান সমন্বয়ক খলিফা এখনো হেইডেন ধন্যবাদ আপনাকে তারপরে আরো কিছু কমেন্টস আপনাকে পড়ে নেই জি খুবই খুবই বুদ্ধিমত্তা ধন্যবাদ আফরোজা ইসমাল ভাই ওরা হচ্ছে ওরা চাচ্ছে রাজনীতি না করে না বুঝেই দেশটাকে খেয়ে ফেলতে যাচ্ছে ধন্যবাদ আফরোজা আপনাকে তে পররেছেন আদনান বসוני আর ডন আসসালামু আলাইকুম নিঝুম ভাই আপনি ফেসবুক ইউটিউব চ্যানেল কোথাও পাচ্ছিলাম না আচ্ছা পাচ্চিলাম না বেশ কয়েকদিন আপনাকে কোথাও পাওয়া যায়নি বেশ কয়েকদিন প্রতিদিন ফেসবুকটা ফেসবুক পেজটা ওরা রিপোর্ট করে ডিলিট করেছে ওইটা ওইটা এই মুহূর্তে নেই আনার চেষ্টা করছি আর ইউটিউবে গত প্রায় দশ দিন মনে হয় আমি ছয় তারিখে ছয় ফেব্রুয়ারির পরে মনে হয় ভিডিও দেয়নি সেই কারণে নেই বাট প্রতিদিনই টকশো টকশোতে যাচ্ছি আবার ভিডিও বানানো শুরু করব আমি অনেকগুলো কাজ থাকে তো অনেক কাজের সাথে ব্যস্ত থাকি সময় হয় না আসলে তার মানে আপনাকে ফলো করে সবাই হারুন রশিদ তিনি বলছেন নিঝুম স্যারের কাছে আমার একটা জরুরি কথা সেটা হলো পাঁচ লক্ষ ছাত্রদের কি উপায় তাদের জন্য একটা ব্যবস্থা করুন আচ্ছা পাঁচ লক্ষ ছাত্রদের কি উপায় হবে তাদের জন্য একটা ব্যবস্থা এমকে লিখেছেন ভুয়া সমন্বয়ক দেশটাকে শেষ করে দিল ধন্যবাদ এমকে তারপরে হচ্ছেন সজীবাদ জয় ফ্রেঞ্চ ও নিঝুম ভাই এরা রাজনীতি চায় না এদের কোনো রাজনৈতিক দল নেই এরা খেলাফত কায়েম করতে মরিয়া ধন্যবাদ তিনি কিন্তু বুদ্ধিমান এবং বোঝা যায় যে রাজনীতিটাকে তিনি ভালোভাবে ফলো করেন যে সজীব সজীব ফ্যান যিনি আছেন উনি কিন্তু আসলে রেফার করেছেন হিজবুত তাহারির এখানে যে একটা প্রভাব সেইটা এবং এইটা কিন্তু আমাদের মনে হয় একটা হিউজ ডিসকাশন দরকার ইসমাইল ভাই আমি আপনাকে একটা ব্যক্তিগত রিকোয়েস্ট করতে পারি আপনি এটা নিয়ে কয়েকটা প্রোগ্রাম করেন কারণ হলো হিজবুত তাহরিকে ইউ ক্যান নোট অ্যাভোয়েড দেন আসলে এদেরকে নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন এবং এই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ক্ষেত্রে এদের একটা মানে ভালো একটা ভূমিকা ছিল এখানে আইএস পতাকা তাদের যে উদ্যম সেখানে ভাঙছে আয়নাগর আছে বলে নোংরামও করা এবং বুয়েটটা পুরা দখল করে ফেলেছে এবং এই সমন্বয়কদের মধ্যে একটা হিউজ অংশই এই হিজবুত সমর্থক এটা কিন্তু দেখার বিষয় এটা আমরা করব করবো মায়াদ আহমেদ তিনি লিখেছেন বৈষম্য বিরোধী ছাত্র বলে কিছু নাই এরা সবাই বাংলাদেশ বিরোধী শিবির হিজবুতি হ্যাঁ ওই একই কথা সবার সবাই জনগণ কিন্তু বুঝে গেছে আমি যেটা মনে করছি আপনি যেটা বললেন মানুষ কিন্তু বুঝে গেছে আমরা নেক্সট দেখতে চাইব না আহ সেটা যে খন্দকার ইলিয়াস তারেক জিয়ার ভুল রাজনৈতিক নীতির কারণেই বিএনপি ক্রমান্বয়ে দুর্বল হয়ে যাচ্ছে যা হোক এটা আবার বিএনপি কে নিয়ে তিনি লিখেছেন খন্দকার ইলিয়াস ধন্যবাদ সোমাইয়া দাস পদ্মা যমুনা সেতু 567 টি মডেল মসজিদ ফ্লাইওভার মেট্রোরল এগুলো কবে ভাঙ্গা হবে জানতে ইচ্ছে হচ্ছে হ্যাঁ ওচরেই দেখতে পাবে না তোরে হ্যাঁ বলেন এইটা একটা মডেল মসজিদ কিন্তু এর মধ্যে মডেল মসজিদ হামুলিগির আমলে হয়েছে বলে ভাঙতে গেছে জনগণ পিটিয়েছে সেই ভিডিওটা আমি দেখলাম তার মানে মসজিদ ভাঙ্গা শুরু হয়ে গেছে এর আগে তো মাজার ভেঙেছে আপনারা জানেন নিশ্চয়ই এখন বাকি আছে পদdataSetটা ভাঙ্গা আর হামুলিগির আমলে ফ্লাইওভার টারবলগুলো ভাঙ্গা আর কি ও বাকি আছে